আসেন বাইরে ভাই, ওদিকে যাই।
দেখছো এখানে যদি পাতা গাছ লাগান যেতে জায়গাটা যে কি সুন্দর।
আরে বাইরে ভাই, এনে কি আর পাতা গাছ লাগাবেন? আহেন।
না ওই যে পাতা গাছ লাগালে পাতা খাইতে সুবিধা হইতো মোর, পাতার এন জানা লাগবে না।
ও পাতা খাইতে খাইতে আপনার, আরে বাইরে ভাই, এই পাতাও তো খাইতে খাইয়া খাইয়া আপনার মাথাটা নষ্ট হয়ে গেছে গা। একটা কথা কই মনোযোগ দিয়ে শুনেন, শ্বশুর বাড়ি গিয়া কোনো কথা কইবেন না, যত কথা লাগে আমি কমু, হ্যাঁ কোনো কথা কইবেন না।
কম কথা কমু না, এটা তো তুমি আমারে আগে কবা না। আমি একটু পাতা খাইয়ে দিতাম, পাতা খাইতে পারলে মনে করো যে ওই যে গ্রেনেড আছে না, গ্রেনেড, ওই গ্রেনেড যদি আমার শরীর উপরে পড়তে আমার মুখ দিয়ে কথা বেরিয়ে দেয়, আমি খেলে এরম জিমাইতাম। ঠিক আছে, পাতাটা একটু পাতা খাইলে একটু ভালো হইতে মোর।
আপনি যে এই নষ্ট পাতা খান, শ্বশুরে মনে হয় জান না গেছে গা। আপনি যে আবর্জনা পাতাটি খান, এটি মনে হয় শ্বশুরে জানছে জানছে আফাই মনে হয় কইয়া দিছে। আপনারা এখন কমই পছন্দ করে শ্বশুরে, আমি জানি এটা। এখন বেশি কথা কয় না গিয়ে আবার তারপরে জুতাতে পিটাই দিব আম করে। যে কাজে লাগে যাইতেছি, জায়গা জমি তো লেখে দিব দূরের কথা, জুতায় পিটাই জুতাতে পিটাই দিব আম করে। হ্যাঁ বেশি কথা কয় না গিয়ে আবার।
ওই বাড়ি যে জামু, তুমি যে কও আমি পাতা খাই, ওই বাড়ি জামু হের দিনই তো কাল যাইতে তুমি পাতা পাতা খাওয়া বন্ধ করে দিছি।
আরে রাইতের লাগে কি এই পাতা পাতা গুলো হইব?
আর
হ্যাঁ তুমি তো প্রতিদিনই খাও, ডেলি তো খাও।
না না, এটা তো মাঝে মাঝে খাই, আর খাই যে হ্যাঁ মোর যে হোর আর যে মোর বউ, ঠিক আছে তোমার আফার কথা কইছো, হ্যারেই তো খাইয়ে একটু যখন পিনিকটা আয়, পিনিকটা আইলে এসব মুই হ্যার একটু বেশি বেশি ভালোবাসা দিই, আর ওই দুই সাইডে গানও শুনাই, তো হ্যার মাইয়েরই তুমি খাইয়ে একটু ভালোবাসা দিই, তো এটা খাইলে সমস্যাটা কি মোর? না না না, তুমি এ কামটা ঠিক করো নাই। এই জায়গা আমু এটা তোমার কওয়া উচিত ছিল, একটু হইলেও পাতা খাওয়া উচিত ছিল, পাতাটা খাইলে মুই ওখানে যে চুপ করে থাকতে পারতাম।
আর থামেন বাইরে ভাই, এটা কি কোন আপনি?
না ঘটনা হচ্ছে কি, শোনো, ওখানে যাই যে মুই একটু ইমোশন ইমোশন দেবো, সোহেটায় পানি আনবো, হ্যাঁ তো মোর আইবে না নে। আর মুই যদি পাতাটা খাইতাম, পাতাটা খাইলে মনে কর যে পাতা খাইলে মোর যে কি ইমোশনটা হয়, মুই একসের কানতে পারি, একসের হারা রাত দিন চব্বিশ ঘন্টা মুই খালি কানতে পারি, বুঝছো? পাতাটা খাওয়াই উচিত ছিল মোর একটু।
বাইরে ভাই একটা কথা কই, তুমি যেমন মুগা পাতা উতা খাইয়া ওই দিন দিয়ে আপনি অসুস্থ আছিলেন কি সময়, এখন তো সুস্থ আছে না?
হ্যাঁ কও। হ্যাঁ
পাতা উতা খাইয়া দিয়ে আপনি একটা হেলিকপ্টার দেখলেন, এটা কেমনে দেখলেন?
ওই কথা শোনো, তুমি তো পাতা পাতার মধ্যে তুমি তো নাই, তুমি তো খাও নাই, এগুলো কিন্তু খাওয়া উচিত মাঝে মাঝে, ঠিক আছে? আমি তো খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এখন মনে করো যে একটা দেই মাঝে মাঝে দুইটা দেই, ঠিক আছে? হেলিকপ্টার ওরকম পাতা খাইলে হেলিকপ্টার আটটা দশটা দেখবা তুমি, দেখা উচিত কিন্তু, তুমি খাইলে বুঝবা যে হেলিকপ্টার দেখায় কেমনে।
বাইরে ভাই এসব কথা করেন না, আমার হেলিকপ্টার দেখার দরকার নাই, আপনি দেন হেলিকপ্টার। কারণ যে কাজে লাগে যাইতেছি ওই জায়গায় গিয়ে আবার শ্বশুর বাড়ি গিয়া কোনো কথা কইবেন না, চুপ থাকবেন। হ্যাঁ হ
হেইয়া আচ্ছা, তা তুমি খালি কথা কবা, ঠিক আছে? মুই তোমার লাগলে খালি হয় হয় কম হয়ালি দিম হয়ালি দিম।
হ
হ্যাঁ
হ যা কইবার আমি কমুনে সব কিছু।
হনো হনো তাহলে হনো, তোমার লাগে একটা কথা কই, ওই যে হৌরে যা জানছে আর তোমার বউ যা, মানে মোর বউ যে দিনে রাগ হইছে, মাঝে মাঝে একটু পাতা খাই, ঠিক আছে?
কি কি
যেভাবে হোক হাতে পায়ে ধরে হোক আর যেভাবে হোক বউরে, মোর বউরে তোমার আফারে একটু হাতে পায়ে ধরিলে মোল্লা দিয়ে দিও, বুঝছো? মুই তো আল্লাহ থাকতে পারি না, বুঝো না? হ্যাঁ, ওটা তো খাই হার দিন হারি তো দুই সাইডে গান টান শুনেই হারি তো একটু ভালোবাসা দি।
হ দিমুনে। আচ্ছা চলো জায়গা।
বুঝেই কিন্তু দিয়ে দিন মোল্লা বউটা, দিয়ে দিও কিন্তু।
হ হ বুঝাই দিমু না, আসেন। হ।
আচ্ছা ঠিক আছে তাহলে।